প্রাণবন্ত হচ্ছে, সজীব সতেজ হয়ে উঠছে। দেহ মনে চমৎকার এক প্রশান্তি অনুভব করুন।
বলুন, বেশ ভালো লাগছে, বেশ বেশ ভালো লাগছে।
সকালবেলায় এই প্রাতরাশের সময় খুব ভালো লাগে এবং সুস্থ থাকিবার লাই, ভালো থাকিবার লাই, সুন্দর থাকিবার লাই এবং দেশ গঠনের লাই এই ধরনের একটা আয়োজন আঁত্তে খুব ভালো লাগে এবং আমি মনে করি যে এবার প্রত্যেকটা মানুষের গড়ানো উচিত।
এত সুন্দর একখান আয়োজন আঁরার ঐতিহাসিক লালদিঘির মঞ্চনে। আসলে কোয়ান্টাম কিন্তু সারা জীবনে খুবই দরকার। কিল্লাই আঁরার ব্যস্তময় জীবনত্তুন 30খান মিনিট আজ সুন্দর গরি আডাইলাম এবং বেগ্গুনরে হইয়ুম যেন প্রতিদিন এই কোয়ান্টামর মধ্যে 30টা মিনিট সময় দেয়।
meditation করলে আমরা আমাদের শরীরকে সুস্থ রাখতে পারবো, ভাবে আমরা মেধাকে আরো ভালোভাবে বিকাশ করতে পারবো, সেগুলো জানতে পারবো।
আমি প্রবাসী জীবনত ফার্স্ট টাইম এই meditation দিবসত আইস্যি। আর meditation দিবসে বহুত কিছু শিখিলাম, দেখিলাম। এই কোয়ান্টাম সবসময় শুনতাম meditation সম্বন্ধে, আঁরার তো প্রবাসী জীবন তো আসা ন অইতো। আজ আইয়েরে খুব ভালো লাগে। তাই যারা স্লোগান আরো ভালো লাগে দে, ভালো মানুষ ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ।
বহুত সময়ের মধ্যে বহুত জন মনে করে যে ফিটনেস মানে অইলদে বড় বড় বডি থাকিবো বা শুকাইতে শুকাইতে চিকন অই যাইবো, ইবার উগ্গো ফিটনেস। ফিটনেস মানে জিমর জন্য নয়, ফিটনেস মানে অইলদে চারগো ফিটনেস, উগ্গো অইলদে শারীরিকভাবে, মানসিক আর মেন্টালি ফিট, ইয়ান উগ্গো বড় ফিটনেস। আর অইলদে সামাজিকভাবে আঁই হতজনর সঙ্গে মিশতে পারার যে ক্ষমতা, ইয়ান উগ্গো বড় ফিটনেস। চতুর্থ ফিটনেস ইয়ান অইলদে আত্মিক ফিটনেস, যিবা স্রষ্টায় সমর্পণ হই, স্রষ্টার প্রতি বিশ্বাস হই, এই জিনিস।
meditation গরি আসলে মনান খুব চঞ্চল আছিল, ইয়ান স্থির গরিত ফারগি। আর রাগ জিনিস বুঝিবার একটা সুযোগ অইয়ে, যে রাগর কারণে অনেক ভালো জিনিস, ভালো কাজ করতে গেলেও কিন্তু খুব নষ্ট গরি ফেলায়। এই নষ্টর হাত্তুন বাঁচিত ফারগি meditation করার মধ্যে দিয়ে।
মানুষ এই meditation দিবসের ভিতর যদি আঁরা যে জিনিসটান উপহার পাই, নিজে স্থির আছি এবং পরিবারত ভালো আছি, এই জিনিসটা যদি আমরা সমাজের আশেপাশের মানুষের ছড়াই দিতে পারি।
meditation করে নিজের মধ্যে যে একটা জড়তা, নেতিবাচকতা ছিল, সব দূর হয়ে গেছে।
এই বিশ্ব meditation দিবসের আমাদের মূল প্রতিপাদ্য হচ্ছে ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। এবং আপনারা জানেন, একটা সময় কিন্তু বাংলাদেশ কিংবা পূর্ব বাংলা কিংবা আমাদের এই বঙ্গভূমি সারা পৃথিবীর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সমৃদ্ধশালী অঞ্চল ছিল এবং সারা বিশ্ব থেকে পর্যটক সহ ভ্রমণ পিপাসু অন্যান্য মানুষরা কিংবা ব্যবসায়ীরা এই বঙ্গদেশে আসতো। তারা এখানকার যে আসলে ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি এসবে মুগ্ধ হয়ে, সেই ঐতিহ্য যাতে আমরা ফিরে পাই, বাংলাদেশ পৃথিবীর বুকে যে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এবং সেটা যে সম্ভব, যেহেতু আমাদের অতীত মহান ছিল, আমাদের ভবিষ্যৎও মহান হতে পারে যদি আমাদের মানুষগুলো ভালো মানুষ হয়।
আঁরার ঐতিহ্যর লই সম্পৃক্ত গরন দরহার meditation রে। meditation মানুষরে বদলাই দে, মানুষর দৃষ্টিভঙ্গিরে বদলাই দে। যত তাড়াতাড়ি আঁরা meditation ছড়াই দিত পারি বেক মিক্কে, তত তাড়াতাড়ি আঁরার জাতি উন্নত অইবো।
খুব ভালো লাগে।
ভালো লাগে। মানে ভাষায় প্রকাশ গরন ন যার, যিয়ানটা এনে যেগিন ফিল হচ্ছে।
আমরা এই যে লালদিঘির ময়দানে আসার সুযোগ হয় নাই, তো এই meditation, এই যে বিশ্ব meditation দিবসের উদ্যোগে আজকে আমরা মানে এখানে এসে আমাদের খুবই ভালো লাগলো এবং আমরা আশা করি এই meditation বিশ্বের সব জায়গায় ছড়িয়ে পড়ছে।
দিনের কাজ নিয়ে যাচ্ছি, আমরা শারীরিকভাবে মানসিকভাবে উজ্জীবিত হচ্ছি এবং সাধারণ মানুষের থেকে আমরা যারা meditation করতেছি তারা কিন্তু আলহামদুলিল্লাহ তাদের থেকে অনেক ভালো আছি, শারীরিকভাবে ভালো আছি, মানসিকভাবে ভালো আছি, সব দিক দিয়ে ভালো আছি, টোটাল ফিটনেস আছি।
আমি চট্টগ্রামে এসেছি এই মুন্সিগঞ্জ থেকে, মুন্সিগঞ্জ সেলের একজন ভলান্টিয়ার। এবং আমার নিজের পরিবারকে ছড়িয়ে দিয়েছি, পারিপার্শ্বিক যেখানে সমাজ, প্রতিবেশী সব জায়গায় ছড়িয়ে দিতে পেরেছি এবং আমি নিজেকে একজন ভালো কোয়ান্টামের কর্মী হিসাবে সবসময় নিজেকে মনে করি।
21শে মে বিশ্ব meditation দিবসত প্রতিপাদ্য অইলদে ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। কোয়ান্টাম ফাউন্ডেশন এই meditation প্রোগ্রামরে বাংলাদেশত ছড়িয়ে দিবার বুলি গোড়াত্তুন হাজ গইজ্জে। আজিয়া এই meditation দিবসত সবার অনুভূতিত্তুন এক্কান জিনিস জানা গিয়ে, সুস্থ থাকিবার লাই, টোটাল ফিটনেস থাকিবার লাই এই meditation খুব উপকারী। মানুষর দৈনন্দিন জীবনত meditation র যে প্রভাব আছে, ইয়ান meditation গইল্লে খুব বুঝিত পারে। সবচেয়ে বড় হতা অইলদে কি, তারার আরো দুয়ো বাণী আছে, ইবা অইলদে কি, দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে, রেগে গেলেন তো হেরে গেলেন। এই দুইয়ান জিনিস মানুষর জীবনত খুব উপকার আইয়ে। যারা দৃষ্টিভঙ্গি বদলাইবো, তার জীবন বদলে যাইবো গই, আর যারা রাগী থাকিবো, তারার জীবনত হারান ছাড়া আর কিছু ন। তো যার দৃষ্টিভঙ্গি সঠিক, ইতে এগিয়ে যাইবো, আর যার রাগ থাকতো ন, রাগরে কন্ট্রোল গইত্তে অইবো, ইতে জীবন সবসময় সফল অইবো। জাহেদ, C71 News, Chittagong.
ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ।